রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ এই অধ্যায়টা কিন্তু আমরা এনসিইআরটির পাঠ্য বই ধরে খুব ভালো করে পড়ে নিয়েছি। আর আমি তোমাদের বলেই দিয়েছি যে প্রত্যেকটা অধ্যায় আমরা এনসিইআরটির পাঠ্য বই ধরে খুব ভালো করে পড়ে নেব। সমস্ত ক্লাস তুমি ইউটিউবেই পাবে। আর প্রত্যেকটা অধ্যায়ের উপরে কিন্তু আমি খুঁটিয়ে তোমাদের কুড়িটা করে এমসিকিউ প্রশ্ন করাবো। এই যে কুড়িটা প্রশ্ন আমি এমনভাবে তুলবো, এই কুড়িটা যদি তুমি সঠিক করতে পারো তাহলে এই অধ্যায় থেকে যদি তোমাকে এক হাজারটা এমসিকিউ তুলে দেওয়া হয় তাহলে সবগুলো তুমি সঠিক করতে পারবে। মানে তোমরা অনেকেই বলো দাদা যে প্রশ্নের লেভেলটা একটু টাফ ছিল, মানে পরীক্ষায় যে যে ধরনের সায়েন্সের প্রশ্নগুলো তোমরা পারো না সেই টাইপের প্রশ্নগুলোই কিন্তু আমি এখানে তুলেছি। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু নিজে আগে অ্যান্সার করার চেষ্টা করবে। দেখো প্রথম প্রশ্ন বলছে যে লেড নাইট্রেটের জলীয় দ্রবণের সাথে পটাশিয়াম আয়োডাইডের জলীয় দ্রবণ মেশানো হলে কোন পরিবর্তনটি লক্ষ্য করা যায়? একটা প্রশ্ন বইয়ের বাইরে নয়, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমি তোমাদের একদম এনসিইআরটি পাঠ্য বই থেকে তুলেছি, সে ঘুরিয়ে ফিরিয়ে যেভাবেই হোক পাঠ্য বই থেকে কিন্তু প্রত্যেকটা প্রশ্নই তোলা। বলো কি হবে যদি তুমি লেড লেড নাইট্রেটের সাথে পটাশিয়াম আয়োডাইডের কি করো হচ্ছে বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া ঘটাও, তাহলে তুমি কি পরিবর্তনটা লক্ষ্য করবে? দ্রবণটা কি নীল বর্ণ ধারণ করবে, নাকি গ্যাস বুদবুদ আকারে নির্গত হবে, নাকি হলুদ বর্ণে কঠিন অধক্ষেপ সৃষ্টি হবে, নাকি দ্রবণটি বর্ণহীন হয়ে যাবে? মনে মনে হলেও নিজে অ্যান্সার করবে। সঠিক উত্তর কী হবে? অপশান সি, যারা বলেছ যে হলুদ বর্ণের কঠিন অধক্ষেপে সৃষ্টি হবে। আমরা তো আগের দিনই পড়ে নিয়েছি যে দাদা লেড নাইট্রেটের সাথে পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়ায় তোমার কি উৎপন্ন হয়? লেড লেড আয়োডাইড আর পটাশিয়াম নাইট্রেট। আর এই যে লেড আয়োডাইড, লেড আয়োডাইড এটা হচ্ছে কি বলতো বস? এটা কঠিন হলুদ বর্ণের একটা অবদ্রব্য লবণ বলতে পারো। আর এই অবদ্রব্য লবণকেই অধক্ষেপ বলে, তাই না? চলো পরে প্রশ্ন বলছি, দেখো যে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে সঠিক? ভালো করে প্রশ্ন পড়বে। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে সঠিক? এক নম্বরে বলছে যে রাসায়নিক বিক্রিয়াগুলি বিপরীতমুখী। বলো রাসায়নিক বিক্রিয়াগুলি কি বিপরীতমুখী? এটা কি সঠিক? এটা কিন্তু সঠিক নয়, তাই না বস? বলছে সমস্ত রাসায়নিক বিক্রিয়ার সময় শক্তি শোষিত হয়। বলো সমস্ত, এখানে বলেছে যে সমস্ত রাসায়নিক বিক্রিয়ার সময় শক্তি শোষিত হয়, সমস্ত রাসায়নিক বিক্রিয়ায় কিন্তু শক্তি শোষিত হয় না, তাহলে এটাও কিন্তু সঠিক হবে না। বলছে যে রাসায়নিক বিক্রিয়ায় রাসায়নিক বন্ধন ভেঙে যাওয়া এবং তৈরি হওয়া জড়িত, তাহলে এটা কি সঠিক বলো, নাকি ওপরের সবগুলোই সঠিক? সঠিক উত্তর অপশান তিন, যে রাসায়নিক বিক্রিয়ায় রাসায়নিক বন্ধনগুলো ভেঙে যায়, ভেঙে গিয়ে নতুন বন্ধনের মাধ্যমে নতুন যৌগ তৈরি হয়, তাই না বাস? অপশান তিন আমাদের সঠিক উত্তর। বলো বলো বিয়োজন বিক্রিয়াটি হলো হয় যখন, যখন কি, যখন একটি বিক্রিয়ক ভেঙে সহজ বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে তখন, নাকি একটি উপাদান অন্য উপাদানকে স্থানচ্যুত করে বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে সেটাকে বিয়োজন বলে, নাকি একটি বিক্রিয়ক ভেঙে সরল বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে এবং শক্তির মুক্তি ঘটে সেটাই কি বিয়োজন, নাকি দুই বা ততোধিক রাসায়নিক মানে দুই বা ততোধিক বিক্রিয়ক একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে। তোমরা খুব সহজেই অপশান চার আর অপশান দুই কেটে দিবা, কারণ এখানে স্থানচ্যুত কথাও আসবে না আর দুটো মিলে একটাও হবে না, তাই না? বিয়োজন মানে একটা ভেঙে গিয়ে দুই বা তার বেশি বানাই, তাই না? অনেকেই এক আর তিনের মধ্যে কনফিউশনে পড়ে গেছো যে এখানেও বলছে যে একটি বিক্রিয়ক ভেঙে সহজ বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে, এখানেও বলছে একটি বিক্রিয়ক ভেঙে সরল বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে এবং শক্তির মুক্তি ঘটে। তাহলে কি হবে? অপশান এক যারা বলেছো তোমাদের সঠিক উত্তর, কারণ বিয়োজনে কিন্তু শক্তির মুক্তি ঘটে না, বিয়োজনে একটা ভেঙে গিয়ে দুই বা তার বেশি কি হয়, পদার্থ উৎপন্ন হয়, তাই না? আর ওই একটাকে ভাঙতে গেলে আমাদের কি করতে হবে? শক্তি দিতে হবে, শক্তির প্রয়োজন হবে। এই বিয়োজন বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু শক্তি শোষিত হয়, আমরা কিন্তু খুব ভালো মতো পড়ে নিয়েছি, তাই না বস? এখন কিন্তু প্রশ্ন ভুল করলে কিন্তু হবে না, অর্থাৎ শক্তির মুক্তি ঘটবে না, শুধুমাত্র অপশান এক আমাদের সঠিক উত্তর। এই বিয়োজন বিক্রিয়ায় একটি বিক্রিয়ক ভেঙে সহজ বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়। বুঝতে পারছো? এরকম কিন্তু কনফিউশন মতো অপশন থাকবে। বলো এনও টু, এনও টু অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইডের ধোঁয়াগুলো ড্যাশ রঙের হয়, বলো কি রঙের হয়? তার সঙ্গে সঙ্গে বলবা দাদা হলুদ হবে, বাদামি হবে, হালকা হলুদ না সবুজ, কি হবে? বাদামি বর্ণ। মাথায় রাখবে, এই বর্ণ কিন্তু এগুলো দিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসছে, সেই জন্য মাথায় রাখবা। এসও টু বলো সালফার ডাইঅক্সাইডের বর্ণটা কি, এটা আমাকে কমেন্টে জানাও। আর এনও টু অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইডের বর্ণ হচ্ছে বাদামি, কেমন? বলছে একটি রাসায়নিক বিক্রিয়া যা তার চারপাশ থেকে শক্তি, তাপশক্তি শোষণ করে বলে পরিচিত, তা সেটা কি ধরনের বিক্রিয়া বা প্রতিক্রিয়া? এন্ডোথার্মিক প্রতিক্রিয়া নাকি জটিল প্রতিক্রিয়া, এক্সোথার্মিক প্রতিক্রিয়া নাকি মৌলিক প্রতিক্রিয়া? সঙ্গে সঙ্গে তোমরা তো দুই আর চার তো বাদ দিয়েই দিবা, আগে বাছা মানে তুমি এইভাবে কেটে দেওয়ার চেষ্টা করবো অপশান দেখে, যেগুলো অ্যান্সার হবেই না সেগুলো, কারণ এই জটিল মৌলিক এগুলো তো আমরা পড়িনি রাসায়নিক বিক্রিয়ায়, তাই না? আমরা কিন্তু এন্ডোথার্মিক আর এক্সোথার্মিক পড়েছি। তাহলে এবার বলো সঠিক উত্তর কী হবে? অপশান এক যারা বলেছো যে এন্ডোথার্মিক প্রতিক্রিয়া, ভালো করে বোঝো, বলছে যে রাসায়নিক বিক্রিয়ায় তার চারপাশ থেকে শক্তি শোষিত হয়, মানে কি শক্তি গৃহীত হয়, সেটাকে আমরা কি বলি? মানে তাপশক্তি গৃহীত হওয়া মানেই সেটা হচ্ছে আমরা বলে থাকি যে তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া, আর তাপগ্রাহীকেই ইংরাজিতে বলা হয় এন্ডোথার্মিক, এন্ডো এক্সো নয় কিন্তু, ঠিক আছে? এন্ডোথার্মিক প্রতিক্রিয়া অপশান এক যারা বলেছো। বলো বলো নিম্নলিখিত বিক্রিয়াগুলির মধ্যে কোনটি অদ্রবণীয় লবণ উৎপন্ন করে? বিয়োজন হবে, অধঃক্ষেপণ, জারণ না প্রশমন? অনেকেই কিন্তু ভুল করে এখানে এই লবণ কথাটা শোনা মাত্রই অনেকে পড়েছে প্রশমন করে দেবে, অনেকেই জানে যে তোমার হচ্ছে অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় লবণ জল উৎপন্ন হয়, সেইটা ভেবে কিন্তু অনেকে প্রশমন করবে, এটা কিন্তু সঠিক উত্তর হবে না। আমরা দেখেছি যে অধঃক্ষেপণ বিক্রিয়ায় কিন্তু তোমার অবদ্রব্য লবণটা উৎপন্ন হয়, আর অধঃক্ষেপণ বিক্রিয়াকেই কিন্তু দ্বৈত স্থানচ্যুতি প্রতিক্রিয়া বলা হয় বা দ্বি বা দ্বি দ্বি প্রতিস্থাপন বিক্রিয়াও কিন্তু বলা হয়, ঠিক আছে? অপশান দুই যারা বলেছো তোমাদের সঠিক উত্তর। তারপরে বলো, দেখো সব প্রশ্নই কিন্তু আমি এনসিইআরটি পাঠ্য বই থেকে তুলেছি।
বলো ফেরাস সালফেট স্ফটিকের রাসায়নিক সংকেত কি? ফেরাস সালফেট স্ফটিকের রাসায়নিক সংকেত কি হবে? চারটে অপশান দেখো, দেখে বলো সঠিক উত্তর কি হবে। সঙ্গে সঙ্গে বলবো দাদা ফেরাস সালফেট অর্থাৎ এফই এসও ফোর, তাই না? এফ ই এসও ফোর এটা তো হবেই, ইন্টু ইন্টু কী হবে বলো? এই জায়গাটাই আমি তুমি বুঝতে পারবা যে কোনটা সঠিক উত্তর হবে। Into seven seven H two O, অর্থাৎ অপশান চার যারা বলেছো তোমাদের সঠিক উত্তর। বলছে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস জমা হয়? বলো বলো জলের তড়িৎ বিশ্লেষণে আমরা দেখেছি অ্যানোডে আর ক্যাথোডে তোমার হচ্ছে দুই রকমের গ্যাস জমা হয়। তা আমাদের জানতে চাইছে যে ক্যাথোডে কোন গ্যাসটা জমা হচ্ছে। ক্যাথোডে কি হবে? অপশান বি যারা বলেছো ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস কিন্তু জমা হয়, আর অ্যানোডের কথা বললে অ্যানোডে অক্সিজেন হয়ে যেত আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে এই প্রশ্নে অপশান বি যারা বলেছো তোমাদের সঠিক উত্তর। বলছে জিঙ্ক জিঙ্ক ধাতুর টুকরোকে কপার সালফেট দ্রবণে যোগ করলে কি ঘটে? বলো জিঙ্ক ধাতুর টুকরোকে কপার সালফেটের দ্রবণে যোগ করলে কোনো বিক্রিয়াই হয় না, এটা কি হবে? নাকি জিঙ্ক সালফেট দ্রবণটি বর্ণহীন হয়ে যায় এবং কঠিন কপার উৎপন্ন হয়, নাকি কপার ধাতু দ্রবীভূত হয়ে যায় এবং দ্রবণটি আরও নীল হয়, নাকি জিঙ্ক সালফেট কঠিন আকারে অধঃক্ষিপ্ত হয়? বলো সঠিক উত্তর অপশান বি যারা বলেছো যে দাদা জিঙ্ক ধাতুর টুকরোকে যদি আমরা কপার সালফেট দ্রবণের সঙ্গে যোগ করি তাহলে এই জিঙ্ক সালফেট দ্রবণটি বর্ণহীন হয়ে যাবে এবং বর্ণহীন হওয়ার পরে কঠিন কঠিন কপার উৎপন্ন হবে, তাই না? অপশান বি আমাদের সঠিক উত্তর। বলছে চর্বি, দেখো পরে প্রশ্ন, চর্বি বা তেলযুক্ত খাবার দীর্ঘদিন ধরে খোলা রাখলে বা সংরক্ষণ করলে তার স্বাদ ও গন্ধ পরিবর্তিত হয়ে একটি অপ্রীতিকর দুর্গন্ধ আর কি সৃষ্টি করে। তা এই প্রক্রিয়াকে কি বলে? জারণ, পচন, রেসিডিটি নাকি তোমার হচ্ছে পলিমারাইজেশন? কী হবে সঠিক উত্তর? অনেকে বুঝ মনে করবে দাদা এই যে পচে মানে দুর্গন্ধ সৃষ্টি করছে, অর্থাৎ পচন, কিন্তু অনেকেই সঠিক উত্তর করবে, কিন্তু সেটা সঠিক হবে না। আমরা জানি যে তেল বা চর্বিযুক্ত খাবার দীর্ঘদিন মানে ফেলে রাখলে বা সংরক্ষণ করলে স্বাদ পরিবর্তন হয়, গন্ধ ছড়ায়। এই পদ্ধতির নাম হচ্ছে কি, কি বলে বলো? দুর্গন্ধতা, আর সেটাকে ইংরাজিতে বলে রেসিডিটি। অপশন গ আমাদের সঠিক উত্তর। এই জন্য বলছি কিন্তু মাথায় রাখবা, ইংরাজি নামগুলোও কিন্তু মাথায় রাখতে হবে। দুর্গন্ধতাকে রেনসিডিটি বা রেসিডিটি বলে, ঠিক আছে, বইতে দেখবা দেওয়া আছে। হুম, বলছে দেখো কপার অক্সাইডের ওপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে কোন বর্ণের পরিবর্তন ঘটে? বলো বলো কপার অক্সাইডের ওপর দিয়ে যদি আমরা হাইড্রোজেন গ্যাস চালনা করি তাহলে কপার তো সাধারণত কালো রঙেরই হয়, তা এই কালো কপার অক্সাইড আর কি, ঠিক আছে, কালো বর্ণের কপার অক্সাইডটা কি বর্ণে পরিণত হবে বলো? কালো থেকে নীল হবে, কালো থেকে বাদামি, কালো থেকে হলুদ, না কালো থেকে বর্ণহীন হবে? সঠিক উত্তর অপশান খ। যারা বলেছো যে কালো থেকে বাদামি বর্ণ হয়ে যাবে, মাথায় রাখবে যে কপার অক্সাইডের ওপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে কালো থেকে বাদামি <clears throat> রঙে পরিণত হচ্ছে, পরিণত মানে পরিবর্তন ঘটবে, ঠিক আছে। কুড়িটা প্রশ্ন হয়ে গেলে আমাকে কিন্তু কমেন্টে জানাবা তুমি কতগুলো প্রশ্ন পেরেছো, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন বলছে যে ম্যাঙ্গানিজ অক্সাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় নিচের কোন পদার্থটি বিজারিত হয়? ম্যাঙ্গানিজ অক্সাইডের সাথে এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় বলো কোন পদার্থটি বিজারিত হবে? সঙ্গে সঙ্গে কি বলবা, এটা কিন্তু করিয়েছি, দেখবা ওই তোমার হচ্ছে জারণ বিজারণের নিচের দিকেই আছে। তোমার কি হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড নাকি ম্যাঙ্গানিজ অক্সাইড না ক্লোরিন গ্যাস না জল? সঙ্গে সঙ্গে বলবা দাদা অপশান বি আমাদের সঠিক উত্তর, যে ম্যাঙ্গানিজ অক্সাইডটা কি হবে, বিজারিত হবে, তাই না? ম্যাঙ্গানিজ অক্সাইড বিজারিত হয়ে ম্যাঙ্গানিজ ক্লোরাইডে পরিণত হবে, অপশান খ আমাদের সঠিক উত্তর। বলছে সাদা বর্ণের সিলভার ক্লোরাইড সূর্যালোকের উপর অবস্থিত কোন বর্ণে পরিণত হয়? মানে সাদা বর্ণের সিলভার ক্লোরাইড সূর্যালোকের আলো পেলে পরে সেটা কোন বর্ণে পরিণত হয়ে যায়? কালো বর্ণ, বেগুনি, ধূসর নাকি বাদামি? সঠিক উত্তর হবে ধূসর বর্ণ, কেমন? অপশান গ যারা বলেছো তোমাদের সঠিক উত্তর। তারপরে বলছে নিচের রাসায়নিক বিক্রিয়ায় এ বি সি ডির মানগুলো নির্ণয় করো। বলো ফেরাস, দেখো ফেরাসের আগে এ রয়েছে, তারপরে জলের আগে বি রয়েছে, আর ফেরাস অক্সাইডের আগে সি এবং এই মানে হাইড্রোজেন গ্যাসের আগে ডি রয়েছে। তাহলে এই যে এ বি সি ডির মান কি হবে? এই প্রশ্নটা দেখো একটু বস টাইপিং মিস্টেক হয়েছে, এখানে আগে তিন করো আর এই জায়গাটায় চার করে নাও। এবার তুমি বলো যে সঠিক উত্তরটা কি হবে, এ বি সি ডির মান কি হবে? সঙ্গে সঙ্গে তুমি বলবা দাদা যে আমরা রাসায়নিক বিক্রিয়া সমতা বিধান করার সময় আমরা জানি যে মৌলটার পরমাণু সংখ্যা বেশি সেটাকে আগে মেলাবো, তাই না? তাহলে বলবা এখানে অক্সিজেন, এখানে মানে কি আমি কিন্তু তীর চিহ্নের ডান দিকের কথা বলছি আর এপাশে হচ্ছে বাঁ দিক, ঠিক আছে? তুমি দেখো তীর চিহ্নর ডান দিকে অক্সিজেন চারটে আছে, বাঁ দিকে কটা আছে? অক্সিজেন একটা আছে। তাহলে সমান করতে হলে আমাদের কিন্তু বির জায়গায় চার বসাতে হবে, তবেই না অক্সিজেন সমান হবে। বিষয়টা বুঝতে পারছো? এবার দেখো, এবার তুমি যেই না বির জায়গায় চার বসালে অমনি হাইড্রোজেন কিন্তু চার দুগুণি আটটা হয়ে গেল। তাহলে হাইড্রোজেন চার আটটা হয়ে গেল বাঁ দিকে, ডান দিকে আমাদের আটটা বানাতে হবে, অর্থাৎ ডির জায়গায় আমরা চার বসিয়ে কিন্তু এদিকেও আটটা হাইড্রোজেন বানিয়ে ফেললাম। এবার দেখো ফেরাস এপাশে তিনটে আছে কিন্তু এপাশে কিছুই নেই, মানে একটা আছে আর কি। এর জায়গায় যদি আমরা তিন বসাই তবে এদিকেও তিনটে এদিকেও তিনটে, তাহলে সির জায়গায় কী হবে? সির জায়গায় কিছু নেই মানে এক বসিয়ে দিবা। অর্থাৎ সঠিক উত্তর কী হবে? যে এবিসিডির মান হবে তোমার হচ্ছে তিন, চার হবে বির মান, আর সির মান এক, আর ডির মান চার। বিষয়টা বুঝতে পারলে তো? তাহলে অপশান অপশান সি যারা বলেছো তোমাদের সঠিক উত্তর হচ্ছে, কেমন? তোমরা কিন্তু আগে অ্যান্সার করার চেষ্টা করবে। আর প্রশ্নটা একটু মিস্টেক ছিল বস টাইপিংয়ে।
আমি বলে দিচ্ছি বারবার করে, এটা তিন, এটা চার করে নাও, তবেই সঠিক হবে এই অপশান অনুযায়ী, ঠিক আছে? চলো পরের প্রশ্ন বলছে নিচের কোনটি নিম্নোক্ত বিক্রিয়ার সঠিক সমতা বিধান। দেখো ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় তোমার ওই ক্যালসিয়াম সালফেট আর হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, সেটা হোক, আমাদের দরকার নেই, আমরা শুধু দেখব যে এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক সমতা বিধান, তাই না? তাহলে আমরা কি করব, আমরা যদি এক নম্বরটা যদি দেখি, তুমি বলবা দা অক্সিজেনটা আগে মেলানোর চেষ্টা করব, কারণ অক্সিজেন বেশি আছে, অর্থাৎ এখানে ডান দিকে আছে অক্সিজেনের চারটে পরমাণু, বাঁ দিকে অক্সিজেনের চারটে পরমাণু, ঠিক আছে। হাইড্রোজেন দেখলে পরে বলবো হাইড্রোজেন ডান দিকে আছে দুটো, কিন্তু কিন্তু বাঁ দিকে হাইড্রোজেন মোট চার দুগুণই এই মানে দুই দুগুণই চারটে আছে, এটা কিন্তু সঠিক হবে না, এটা সঠিক হবে না, তাই না? এটা কিন্তু সঠিক সমতা বিধান নয়। চলো বিটটা দেখো, বলবা অক্সিজেন ডান দিকে আছে চারটে, বাঁ দিকেও চারটে, হাইড্রোজেন ডান দিকে দুটো, বাঁ দিকেও দুটো, ঠিক আছে। আচ্ছা ক্লোরিন যদি দেখি, ক্লোরিনও কিন্তু ডান দিকে দুটো, বাঁ দিকেও ক্লোরিনও দুটো আছে, ঠিক আছে। সালফার ডান দিকে একটা, বাঁ দিকেও একটা, ক্যালসিয়ামও ডান দিকে একটা, বাঁ দিকে একটা, বাহ এটা তো মিলে গেল। তাহলে অপশান বি যারা বলেছো তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে গেছে। বিষয়টা বুঝতে পারছো? তুমি কিন্তু আগে মানে প্রশ্নটা দাঁড় করিয়ে নিয়ে সঠিক উত্তর নিজে করার চেষ্টা করবা। তারপরে বলো, বলো যখন চুনা পাথর লঘু এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডে ফেলা হয়, সেটি একটি একটি এক্স গ্যাস উৎপন্ন করে। মানে চুনা পাথর, অর্থাৎ চুনা পাথর মানে কি বলো? চুনা পাথর মানে মার্বেল, অর্থাৎ calcium carbonate C A C O three, তাই না? তো এই যে ক্যালসিয়াম কার্বনেটের সাথে যদি তুমি এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করো, তাহলে কোন গ্যাস উৎপন্ন হবে বস? বলো, আগে প্রশ্নটা পড়ে নাও। দেখো বলছে একটি গ্যাস এক্স উৎপন্ন হয় যখন এক্স গ্যাস চুন জল, চুন জল মানে কলিচুন বলতে পারি আমরা, চুন জল অর্থাৎ কলিচুন অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রক্সাইড, ওই এক্স গ্যাস যদি ক্যালসিয়াম হাইড্রক্সাইড মধ্যে দিয়ে চালনা করা হয় তাহলে আবার ওয়াই অধক্ষেপ পাওয়া যায়। তা বলছে যে অধিক অধিক গ্যাসের মধ্যে দিয়ে যদি তুমি ওই অধক্ষেপটা মানে ওই সাদা অধক্ষেপটা দ্রবীভূত করো, যে মানে ও যে ওয়াইটা উৎপন্ন হলো সেটা যদি তুমি দ্রবীভূত করো তাহলে নাকি আবার জেড উৎপন্ন হয়। তাহলে এক্স ওয়াই জেডের মান কি? দেখো বইয়েরই কিন্তু প্রশ্ন এটা, মানে বইয়েতে দেখবা দু তিনটে বিক্রিয়া দেওয়া আছে, একবার ক্যালসিয়াম অক্সাইডের সাথে জলের বিক্রিয়া বলো, ক্যালসিয়াম কার্বনেটের সাথে তোমার মানে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইডের সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বিক্রিয়া, এরকম দেখবা দুই তিনটে বিক্রিয়া দেওয়া আছে, সেই দুই তিনটে বিক্রিয়া একসঙ্গে মিলিয়ে কিন্তু প্রশ্নটা তৈরি করা। বলো সঠিক উত্তর কী হবে? আমি বলে দিচ্ছি, দেখো আশা করি অনেকেই বলেছ, এবার মিলিয়ে নাও। দেখো এই তোমার হচ্ছে চুনা পাথর, চুনা পাথরকে আমরা বলি ক্যালসিয়াম হাইড্রক্সাইড, এই সরি বস ক্যালসিয়াম কার্বনেট। হ্যাঁ, তা এর সাথে যখনই তুমি এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড মেশাবে তাহলে তোমার কি হবে, যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে, জল উৎপন্ন হবে। দেখো তুমি কি করে বুঝলে যে দাদা কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে? তুমি কিন্তু অপশন দেখেও অ্যান্সার করতে পারো। দেখছো সবগুলোরই প্রথমে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে, তার মানে আমরা তো বুঝতে পারছি যে হ্যাঁ দাদা এক্স তোমার কার্বন ডাইঅক্সাইড গ্যাস হবেই হবে। এবার ওই যে তোমার সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সাথে তুমি কি যোগ করবে, চুন জল, চুন জল মানে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, যাকে বলা হয় সিএ C A O H whole two, তাই না? Calcium hydroxide. তাহলে যখনই তুমি হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সাথে ক্যালসিয়াম হাইড্রক্সাইড যোগ করবা তখন তুমি কি পাবা? পড়েছো কিন্তু ক্যালসিয়াম কার্বনেট পাবা, তাই না? তার মানে যে ওয়াই অধক্ষেপটা তুমি পাবে সেটা হচ্ছে calcium carbonate, C A C O three, C A C O three, ঠিক আছে। সব অপশানগুলোতেই আছে, কিন্তু এটা সঠিক উত্তর হবে না, কারণ ওয়াই এর মান, ওয়াই এর মান এটা হবে না, তাই না বস? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পেলাম ক্যালসিয়াম কার্বনেট, ওয়াইটা পেলাম কি C A C O three, calcium carbonate. এবার এই ক্যালসিয়াম কার্বনেটকে অধিক গ্যাসের মধ্যে, মানে অধিক, আবার যদি তুমি এটা একে যদি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সাথে চালনা করো তাহলে তুমি কি পাবে বলো? ক্যালসিয়াম কার্বনেটকে, আচ্ছা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের চালনা করলে তোমার জলের প্রয়োজন হবে, এইচ টু ও, জলও লাগবে, ঠিক আছে। তোমার হচ্ছে তাহলে তুমি কি পাবে বলো? তাহলে তুমি পাবে ক্যালসিয়াম হাইড্রোকার্বনেট পাবে, মাথায় রাখবে ক্যালসিয়াম হাইড্রোকার্বনেট পাবে। অর্থাৎ জেড যে যে তোমার হচ্ছে অধক্ষেপটা পাবো আমরা সেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোকার্বনেট, ঠিক আছে। তাহলে অপশান সি যারা বলেছো তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। বুঝতে পারলে বিষয়টা? চলো বলো, অনুঘটক হলো সেই সব পদার্থ যা যা কি যা বিক্রিয়ক মুক্ত করে, নাকি বিক্রিয়াকে ত্বরান্বিত করে, নাকি প্রতিক্রিয়া নিষ্ক্রিয় করে দেয়, নাকি বিপরীত বিক্রিয়া ঘটায়? বলো। আমরা কিন্তু পড়ে নিয়েছি অনুঘটক সম্পর্কে, আমি কিন্তু বলে দিয়েছিলাম, মনে করে দেখো। অনুঘটক অনুঘটক হলো সেই সব পদার্থ যা কি করে, বিক্রিয়াকে ত্বরান্বিত করে, মানে বিক্রিয়া ঘটাতে সাহায্য করে। অনুঘটক কোনগুলো? যেমন হচ্ছে তোমার এই বায়ু বলতে পারো, জল বলতে পারো, শক্তি বলতে পারো, এগুলো কিন্তু অনুঘটক, তাই না? যা কি করে বিক্রিয়াকে ত্বরান্বিত করে। আমরা কিন্তু আগেই পড়ে নিয়েছিলাম, মনে করে দেখো, ওই যে তোমার হচ্ছে যেমন উষ্ণতা, চাপ, এগুলো কিন্তু অনুঘটক। যেমন ওই কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেন গ্যাসের বিক্রিয়ায় অনুঘটক কি? চাপ, তিনশো চল্লিশ এটিএম চাপে তোমার মিথানল পাওয়া যায় না বস? তাহলে আমরা কিন্তু পড়েছি, সেটাই সেই প্রশ্নটাই কিন্তু এরকম ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তা মাথায় রাখবা, অনুঘটক হলো সেই সব পদার্থ যা বিক্রিয়াকে ত্বরান্বিত করে, মানে বিক্রিয়া ঘটাতে সাহায্য করে। অপশন বি আমাদের সঠিক উত্তর। কেমন বলছে দেখো যে কার্বন মনোক্সাইড গ্যাস ও হাইড্রোজেন গ্যাসের বিক্রিয়ায় প্রায় তিনশো চল্লিশ এটিএম মানে তিনশো চল্লিশ চাপে এবং একটি উপযুক্ত অনুঘটকের উপস্থিতিতে নিচের কোনটি উৎপন্ন হয় আর কি, বলো বলো। আমরা কিন্তু পড়েছি, একটু আগেই আমি তোমাকে বলে দিলাম যে কার্বন মনোক্সাইড, তাই না? কার্বন মনোক্সাইডের সাথে তুমি কি করবা, ওই হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন মানে দুই অণু হাইড্রোজেন গ্যাস লাগে আর কি, হাইড্রোজেন গ্যাস চালনা করলে পরে তুমি কি পাবা বলো? চারটে অপশন দেখে বলো, সঙ্গে সঙ্গে বলবো দাদা আমরা মিথানল পাবো। এবার অনেকেই জানো যে মিথানল পাবো, এবার মিথানলের সংকেত কি বলো? C H C H three O H, এটা হলো মিথানল, লিকুইড, তরল আর কি, ঠিক আছে। অপশান সি যারা বলেছো তোমাদের সঠিক উত্তর। চলে আসো পরের প্রশ্নে।
বলছে নিচের কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয়? উদাহরণ নয়। দেখো দুধ থেকে দই তৈরি, এটা কি রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া নয়, রাসায়নিক পরিবর্তন আর কি, যাই বলো না কেন, এটা কিন্তু অবশ্যই বলবো দাদা হ্যাঁ রাসায়নিক পরিবর্তন ঘটেছে, তাই না? কারণ দইকে আর ফিরিয়ে আনা যাবে না দুধে। লোহায় মরিচা পড়া অবশ্যই অবশ্যই রাসায়নিক পরিবর্তন। কাঠ পোড়ানো, এটাও কিন্তু অবশ্যই রাসায়নিক পরিবর্তন, ছাইকে আর কখনো আগের মতো কাঠে আনা যাবে না। জল থেকে বাষ্প তৈরি, এটা কি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? না, এটা দাদা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ না, কারণ আমরা জল ফুটিয়ে বাষ্প করলাম, বাষ্পকে আবার ঘনীভবনের মাধ্যমে মানে ঠান্ডা করে আবার পুনরায় জলে আনতে পারি, তাই না? আগের অবস্থায় আনতে পারা মানেই সেটা ভৌত পরিবর্তন। খুব সহজেই কিন্তু এটা সহজ প্রশ্ন, বলবা দাদা অপশান গ আমাদের সঠিক উত্তর। বলো এবার কুড়ি কুড়ি নাম্বারের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সঠিকভাবে মেলাও, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মিলাও। কলিচুন, পোড়াচুন, চুনা পাথর আমি কিন্তু বলে দিয়েছি তোমাদের, ঠিক আছে? যে দাদা কলিচুনকে কি বলে, পোড়াচুনকে কি বলে, ক্যাল চুনা পাথরকে কি বলে। এবার এপাশে তোমার এই নাম না দিয়ে কিন্তু সংকেতও দিতে পারে, ঠিক আছে? সংকেতও কিন্তু দিতে পারতো, C A C O three, C A C O three, আর তোমার ক্যালসিয়াম হাইড্রক্সাইডকে কি বলে বলো? সি, হ্যাঁ C A O H whole two, ঠিক আছে? বলো সঠিক উত্তর কী হবে? সঙ্গে সঙ্গে বলবো দাদা যে চুনা পাথর, এই সরি কলিচুন, কলিচুনকে আমরা বলি ক্যালসিয়াম হাইড্রক্সাইড, অর্থাৎ দাদা এ মিলে যাবে তিনের সঙ্গে। পোড়াচুনকে আমরা বলি ক্যালসিয়াম অক্সাইড, দাদা বি মিলে যাবে একের সঙ্গে। আর চুনা পাথর মানে মার্বেল, যাকে কার্বনেট, অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট বলবে। তাহলে এই অনুযায়ী তোমার সঠিক উত্তর হবে এ হলো তিন। দেখো অপশান, দেখো একটাতেই আছে, একটাতেই আছে, এ হয়ে গেল তিন। বিষয়টা বুঝতে পারলে? অপশান এ যারা বলেছে তোমাদের সঠিক উত্তর। তাহলে এই যে আমি তোমাদের কুড়িটা প্রশ্ন করালাম এই অধ্যায় থেকে, তোমরা যারা এই কুড়িটাই সঠিক উত্তর করতে পেরেছো, তাহলে মনে করে নিবা এই অধ্যায় থেকে যদি এক হাজারটা প্রশ্ন যদি তুলে দেওয়া হয় তাহলেও কিন্তু তুমি সেগুলো সমস্ত কিন্তু সঠিক করতে পারবে, কারণ সেইভাবেই কিন্তু আমি প্রশ্নগুলো তুলিয়েছি। দেখো এখানে ইজি প্রশ্ন কিন্তু আমি তুলিনি। আমি যদি তোমাকে বলতাম যে বলতো ম্যাগনেসিয়ামের সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া করা হয় তাহলে নিম্নলিখিত কোন যৌগটি উৎপন্ন হবে? Magnesium oxide. যদি বলে নিম্নলিখিত কোনটি বিয়োজন বিক্রিয়া, নিম্নলিখিত কোনটি দ্বি দ্বৈত প্রতিস্থাপন বিক্রিয়া উদাহরণ, এ সমস্ত কিন্তু বস এই মানে ইজি প্রশ্নের মধ্যে পড়ে যায়। কিন্তু এইগুলোই কিন্তু একটু কনসেপচুয়াল প্রশ্ন, যারা ভালো করে এনসিইআরটি খুঁটিয়ে পড়বে তারাই কিন্তু এই কুড়িটাই কুড়িটাই অ্যান্সার করতে পারবে। কেমন লাগলো ক্লাসটা আর চিন্তা করবে না, এএলপি থাক টেকনিশিয়ান, ঠিক আগেই আমি তোমাদের এখন কন্টিনিউ ক্লাসের মাধ্যমে সমস্ত কিছু সায়েন্সে একটা নাম্বার আমি ছাড়বো না, প্রত্যেকটা নাম্বার এএনসি তোমার ওই ইসে টেকনিশিয়ানে চল্লিশে চল্লিশ আর পঁচিশে পঁচিশ, এক নাম্বার তোমার এদিক ওদিক যাবে না। খুব ভালো করে পড়ে নাও। সামনে যারা গর্ব মানে যে গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করবে, তার মানে গ্রুপ ডির পরীক্ষা দেবে, তোমরাও কিন্তু উপকৃত হবে। কারণ তো তুমি তো জানোই দাদা, এএলপি বলো, টেকনিশিয়ান অথবা গ্রুপ ডি, NCERT সায়েন্সের নবম দশম শ্রেণী একই সিলেবাস, একই পড়তে হবে। ঠিক আছে, সবাই ভালো করে পড়ো, রাখছি, জয় হিন্দ।